হরে কৃষ্ণ, তোমাদের সবাইকে কেশব সোনার ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজকে কিন্তু ভোর হয়েই গেছে, একটু লেট হয়ে গেছে, কিন্তু তার আগে মঙ্গল আরতিটা সম্পূর্ণ করতে হবে। তো সম্পূর্ণ করার জন্য পূর্ণাঙ্গ আরতিটা প্রয়োজন। তো পূর্ণাঙ্গ আরতি দেখো তুলসী আরতি হয়ে গেছে অবশ্যই, আর তার সাথে কিন্তু ভগবানের আরতিও চলবে। তো ভগবানের ধূপ আরতি পরপর সমস্ত সব কিছু হবে। তো তার জন্য কিন্তু রথযাত্রা সম্পর্কে তোমাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা রইল, আগাম শুভেচ্ছা রইল। তোমরা সবাই কিন্তু ভগবানের আরাধনা করবে এবং সকলেই কিন্তু জগন্নাথের সেবা করবে। সে বছরে একটা দিন ভগবান রাজপথে নেমে আসবে, তার জন্য তো অবশ্যই তোমাদের সাথে আমি সেই ভিডিও শেয়ার করব যে আমি ভগবানকে কত সুন্দর করে সেই সে সেবাও দিয়েছি এবং সমস্ত সবাইকে রান্না বান্না সমস্ত সব কিছু দেখাবো। দেখো ভগবানের কিন্তু পূর্ণাঙ্গ আরতিটা হতেই চলেছে। তো চলো বেশি কথা না বলে পুরো ভিডিওটা দেখা যাক। এরপরেই কিন্তু আসছে তোমাদের যেটা বলছিলাম সে রথযাত্রা। তো তোমরা সবাই কিন্তু জগন্নাথের নিশ্চয়ই সেবা করতে তোমরা ব্যস্ত থাকবে। বছরে একটা দিন বলে কথা, সবাই চায় জগন্নাথের কৃপা পেতে। তো আমরাও কিন্তু জগন্নাথের সেবা দেব এই রবিবার। তোমাদের সবাইকে আগাম শুভেচ্ছা রইল। তো চলো ভিডিওটি স্কিপ না করে আগে দর্শন করা যাক মাধব সোনা এবং ভগবানের দর্শন করো। তো দেখো চলে এসেছি দর্শন আরতিতে। তো দর্শন আরতিও কিন্তু হবে। তো তার আগে দেখো তোমাদের সবাইকে মাধব সোনাকে কেমন লাগছে, তো তোমরা সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর রাধারানীকেও কেমন সুন্দর লাগছে। আমি প্রভুপাদেরকে আজকে একটি রজনীগন্ধার মালা পরিয়েছি। তো তোমরা সবাই জানো যে বর্ষা এসেছে, তো ফুলগুলো খুবই মানে নষ্ট এসেছে, তো তার জন্য এইটুকুই ফুল দিতে পেরেছি। তো তার সাথে তোমাদেরকে ভগবানের অবশ্যই ভোগ দর্শন করাই। তো তোমাদেরকে দর্শন করাবার পরেই কিন্তু ভোগ আরতিতে তোমাকে এটাও দর্শন করলাম, দুটো একসাথে। তো আজকে ছিল কিন্তু ভগবানের প্রসাদে চচ্চড়ি, শুক্তো অন্ন আর জল। তারপরেই কিন্তু আম দিয়েও সেবা দেওয়া হবে হয়েছিল।
এখানকার প্রসাদের আজকের প্রসাদের মহামন্ত্র পাঠ।
তো দেখো এই যে আজকে ভগবানকে সুন্দর করে তোমাদেরকে দর্শন করে দিলাম, আর এই নৃসিংহদেবকে সবাইকে দর্শন করে দিলাম। আর প্রসাদ, আজকে প্রসাদ কিন্তু সবাই সেবা হচ্ছে, সেটাও আজ প্রথম দেখালাম মহাপ্রসাদ।
দাও।
আর তার সাথে সাথে বলে রাখি, আজ মাধব সোনার জন্য কিন্তু আমি এতগুলো জামা এক মাতাজির কাছ থেকে বানিয়েছি। অবশ্যই এই মাতাজির কাছ থেকেই কিন্তু আমি আমার মাধব সোনাদের জন্য এবং গোপাল সোনাদের জন্য সবার জন্য কিন্তু আমি সমস্ত সব জামাগুলো নিই।
হ্যাঁ বল, বলছি রাত্রিবেলা আসবি, এসে ফোন করবি, আমি দিয়ে দেবো।
এই জামাগুলো খুবই সুন্দর করে উনি বানান, তো তার জন্য ভাবলাম তোমাদেরকে এটাও কেন না শেয়ার করব, কেন শেয়ার করব না, তার জন্য কিন্তু দেখো এইগুলো কিন্তু আমি একদিন রথযাত্রায় পরাবো।
ঠিক আছে, আমি দিয়ে দেবো রাত্রিবেলা, ছিল না তো আমার কাছে, তাই জন্য।
তারপর সামনে জন্মাষ্টমী আসতে চলেছে, জন্মাষ্টমীর জন্যও কিছু তো সব সময় তো হয়ে ওঠে না, তাই জন্য আগে থেকে এই কিছু কিছু জামাও বানিয়ে রাখা হয়।
হ্যাঁ, আমি একজনকে নিয়ে নিয়েছি, দিয়েছি বলছি একজন এসে অর্ডার দিয়েছে, একজনকে ধার দিয়েছি আমি, একটুখানি।
তো ফুলগুলো, এই প্রিন্টগুলো আমি পছন্দ করে দিয়েছিলাম, ভাবতে পারিনি যে এতটাই সুন্দর আসবে মাধব সোনার জন্য।
না না, আসছে, এসছে, মনে হয় এসে টাকা ওর অফিস কাজে দেয়নি আর কি।
সবার জন্য একটি করে সেট বানানো হয়েছিল। তো আগে কিন্তু আমার রাধা রানীর চূর্ণিটা ছিল না, তো এবারে কিন্তু সব ম্যাচিং করে আমি ওনার ও চূর্ণিগুলোও বানানো হয়েছিল।
ওই দেখতে দেখতে এলো টাকা, এবার কাজ করবে না তো কাজ হবে, ক্যাচ করে চলে এসছে বাড়ি।
তো এইটি বেনারসি আর এটা ফুল প্রিন্ট, তোমরা দেখতেই পাচ্ছ দুটো কালারের জন্য।
ঠিক আছে, তোরা আসবি ফোন ফোন করবি এসে।
তোমরা অবশ্যই মাধব গোপাল সোনাদের জন্য যে বস্ত্রগুলো হয়ে আনা হয়েছে, তো সেইগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও।
হ্যাঁ, তুই যখন আসবি আমায় ফোন করবি, আমি
তার আগে কিন্তু এক্সক্লুসিভ যে জগন্নাথের বস্ত্র কিন্তু এসে গেছে বন্ধুরা।
তুই আসবি তো কাজ থেকে আসবি তো?
তো জগন্নাথের সেবা যখন দেব, জগন্নাথকে সুন্দর করে যখন সাজানো হবে, তোমাদের অবশ্যই সেই ভিডিওটিও দেখানো হবে।
ঠিক আছে, আমি তাহলে তোকে পরে ফোন করছি। হুম।
সে তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও।